একদা দুজন লোক হজরত দাউদ আলাইসাল্লামের কাছে বিচারপ্রার্থী হয়ে উপস্থিত হয়। তাদের একজন ছিল ছাগল পালের মালিক, আরেকজন ছিল শস্যক্ষেতের মালিক। শস্যক্ষেতের মালিক ছাগল পালের মালিকের বিরুদ্ধে অভিযোগ করল যে তার ছাগল পাল রাত্রিকালে আমার বাগানে চড়াও হয়ে সমস্ত শস্য বিনষ্ট করে দিয়েছে, কিছুই অবশিষ্ট রাখেনি। সে এর বিচার চাইল দাউদ আলাইসাল্লামের কাছে। যেহেতু ক্ষতিগ্রস্তর ফসল আর ছাগলের পালের মূল্য সমান ছিল এবং অভিযুক্ত ব্যক্তিও ও দোষ স্বীকার করে নিয়েছিল, তাই দাউদ আলাইসাল্লাম রায় দিল যে ছাগল পালের মালিক তার সমস্ত ছাগল শস্যক্ষেত্রের মালিককে অর্পণ করবে। অভিযুক্ত ও অভিযোগকারী দুজনেই রায় পেয়ে আদালত থেকে বের হয়ে আসছিল। বের হওয়ার পথেই দেখা হলো সুলাইমান আলাইসাল্লামের সাথে। তিনি ছিলেন দাউদ আলাইসাল্লামের পুত্র। সুলাইমান আলাইসাল্লাম তাদের প্রাপ্ত রায় সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তারা তা শুনিয়ে দিল। তখন সুলাইমান আলাইসাল্লাম বললেন, আমি রায় দিলে তা ভিন্নরূপ হতো এবং উভয় পক্ষের জন্য উপকারী হতো। একথা হজরত দাউদ আলাইসাল্লামের কানে পৌঁছালে তিনি প্রিয় পুত্র এবং বাদী বিবাদীকে ডাকলেন এবং বললেন, হে আমার পুত্র সুলাইমান, বলো তোমার কি রায়, যা দ্বারা উভয়ের কল্যাণ হবে? সুলাইমান আলাইসাল্লাম বললেন, সামরিকভাবে দুজনের মালিকানা একে অপরকে দিয়ে দেওয়া হোক, অর্থাৎ ছাগলের পাল বাগানের মালিককে দিয়ে দেওয়া হোক, সে এগুলোর দুধ পশম দ্বারা উপকৃত হোক, এবং বাগান ছাগলের পালের মালিককে অর্পণ করা হোক, সে তাতে চাষাবাদ করে শস্য উৎপাদন করবে। যখন শস্যক্ষেত্র ছাগল পালের বিনষ্ট করার অবস্থায় পৌঁছে যাবে, তখন শস্যক্ষেত্র বাগানের মালিককে এবং ছাগল পাল ছাগলের মালিককে ফিরিয়ে দেবে। এভাবে বাগানের মালিক ফিরে পাবে তার শস্যক্ষেত্র এবং ছাগল পালের মালিক ফিরে পাবে তার ছাগল পাল। দাউদ আলাইসাল্লাম তার এ রায় পছন্দ করলেন এবং পুত্রের রায় কার্যকর করলেন। বিচারের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে দুইজন নবী দুই রকম রায় দিলেন, তারপরও তারা দুজনেই ছিলেন ন্যায় বিচারক। কেউ কারো রায়কে ভুল বললেন না এবং অপেক্ষাকৃত উত্তম রায়টি মেনে নিতেও আপত্তি করলেন না। আল্লাহ তাআলা এই ঘটনাকে কেন্দ্র করে বলেন, তাদের প্রত্যেককেই আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। অর্থাৎ রায় ভিন্ন রকম হওয়া সত্ত্বেও আল্লাহ দুজনকেই সমর্থন করলেন। যেহেতু সুলাইমান আলাইসাল্লাম রায়ের অধিক উত্তম এবং কার্যকর হয়েছে, তাই শুধুমাত্র সুলাইমান আলাইসাল্লামের প্রজ্ঞা এবং জ্ঞানের তারিফ করলেন না, বরং প্রত্যেককেই দিয়েছিলাম শব্দটি ব্যবহার করলেন। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।